কোনো রকম ঝামেলা ছাড়াই ঝটপট কিভাবে এরকম হোটেলের মতো খাস্তা মোগলাই পরোটা বানাবেন সেই রেসিপিটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। একদম ঘরে থাকা বেসিক কিছু উপকরণ দিয়েই কিন্তু আপনারা এটা চাইলে মাত্র দশ মিনিটে তৈরি করে নিতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। তো দেখেন আমার মোগলাইগুলো কতটা খাস্তা হয়েছে। জাস্ট দেড় কাপ ময়দা দিয়ে আমি এখানে বড় বড় তিন পিস সাইজের মোগলাই তৈরি করে নিয়েছি। সেই সাথে আপনাদের সাথে কেটেও দেখে দিচ্ছি এটা কতটা খাস্তা হয়েছে। তো চলুন দেখে নিই। দেড় কাপ নিয়ে নিচ্ছি ময়দা, আপনারা চাইলে আটাও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ, চার ভাগের এক ভাগ বেকিং সোডা দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। সেই সাথে দেড় টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন হাতের সাহায্যে একটু মুট করে নেব যে একটা দলা এরকম পাকানো যায় কিনা, তাহলে বুঝতে হবে পারফেক্টভাবে ডোটা তৈরি করার জন্য রেডি। এখন প্রয়োজন মতো পানি দিয়ে মিশিয়ে নিচ্ছি। পানিটা প্রয়োজন মতো দিতে হবে যেন খুব সুন্দর একটা সফট do তৈরি হয়। যেভাবে আমরা রুটির ডো তৈরি করি ঠিক সেম ভাবে। পানি আস্তে আস্তে দুই থেকে তিনবারে দিতে হবে। খুব বেশি দিলে কিন্তু একদমই নরম ডো তৈরি হয়ে যাবে, তখন কিন্তু ভালোভাবে বেলা যাবে না। আবার যদি ডোটা খুব বেশি শক্ত হয় তাহলে কিন্তু মোগলাই পরোটাগুলো একদমই ভালো হবে না, খেতেও অনেকটা শক্ত লাগবে। তাই যতটা সম্ভব হাত দিয়ে মথে নিয়ে খুব সুন্দর একটা সফট do তৈরি করতে হবে। এখন ডোটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এই ফাঁকে আমি ডিমের মিশ্রণটা তৈরি করে নিচ্ছি। এর জন্য এক কাপ পেঁয়াজ কুচি আর চার পাঁচটা কাঁচামরিচ কুচি, হাফ চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। সেই সাথে স্বাদ মতো লবণ দিয়ে এখন ভালো করে এগুলো মিক্সড করে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমটা দিয়ে আবার ভালো করে মিশিয়ে নিতে হবে। যেহেতু এখানে আমি দেড় কাপ পরিমাণ ময়দা ইউজ করেছি তাই একটা ডিমের মিশ্রণ দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে হয়ে যাবে। যদি আপনারা এখানে দুইটা ডিম অ্যাড করেন তাহলে কিন্তু মিশ্রণটা পাতলা হয়ে যাবে আর মোগলাইয়ে দেওয়ার পর ছড়িয়ে যাবে চতুর্দিক থেকে, তাই একটা দেওয়াই ভালো। এই তো দশ মিনিট রেস্টে রাখার পর দেখেন আমার ডোটা খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। আবারও আমি তিন থেকে চার মিনিটের মতো হাত দিয়ে মথে নিয়েছি। আমি এখানে তিনটা মোগলাইয়ের জন্য তিনটা ভাগে ভাগ করে নিচ্ছি। আপনারা চাইলে চারটা ভাগেও ভাগ করতে পারেন, তবে তিনটা ভাগ করলে এখানে একটা স্ট্যান্ডার্ড মাপ আসবে আর দেখতেও মোগলাইগুলো অনেক সুন্দর হয়। এটা একটা রুটি বেলানির পিঁড়িতে নিয়ে আমি এখন একটা রুটি বেলে নেব। যতটা সম্ভব পাতলা করে রুটিটা বেলতে হবে। যত বেশি পাতলা হবে আপনার মোগলাই পরোটাটা কিন্তু ততটাই ক্রিস্পি এবং খাস্তা হবে। তাই চতুর্দিক থেকে এইভাবে বেলুনের সাহায্যে পাতলা করে নেবেন। ডিমের মিশ্রণটা আমি এখানে দুই চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি, এর থেকে বেশি দিবেন না, তাহলে কিন্তু ডিমের লিকুইডটা ভাজার সময় বেরিয়ে আসবে। এখন চতুর সাইড আমি এইভাবে ফোল্ড করে পানি লাগিয়ে সিল করে নিচ্ছি। আপনারা চাইলে ডিমের মিশ্রণটাও লাগিয়ে এইভাবে ফোল্ড করে নিতে পারেন। আমি কিভাবে করছি আপনাদের দেখেই বুঝে নিতে হবে। এই তো দেখেন এভাবে চতুর্দিক থেকে পানি লাগিয়ে আমি আস্তে করে এটাকে আলতো হাতে তুলে দিয়ে ফোল্ড করে নিচ্ছি। আর এইভাবে মুখগুলো চেপে চেপে দিচ্ছি যাতে করে ডিমের মিশ্রণটা কোনোভাবে বাইরে বেরিয়ে না আসে। এই তো দেখেন আমি জাস্ট দুই চা চামচ পরিমাণ কিন্তু এখানে ডিমের মিক্সচারটা দিয়েছি, যার জন্য কিন্তু একদমই বাইরে বের হয়ে আসেনি। এর থেকে বেশি দিলে কিন্তু আপনাদের এগুলোকে ফোল্ড করতে অনেক অসুবিধা হবে। তো চলুন এখন ভাজতে চলে যাই। একটা ফ্রাই প্যানে আমি এখানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। ডুবো তেল নিতে হবে, তাহলে কিন্তু মোগলাইগুলো ভাজতে অনেক সুবিধা হবে। আর তেলটা একদমই যেন হাই হিটে গরম হয়। ঠিক এরকম গরম হওয়ার পর চুলার আঁচটা একটু মিডিয়াম টু লোতে নিয়ে এভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে যতক্ষণ না সুন্দর একটা কালার আসে। খুব বেশি জোরে ভাজা যাবে না, তাহলে কিন্তু খুব দ্রুত উপরে কালার চলে আসবে আর ভেতরে কিন্তু একদমই কাঁচা থেকে যাবে। এতে এরকম করে উল্টে পাল্টে প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতো আমি এটাকে মিডিয়াম টু লো হিটে ভেজে নিয়েছি। এ তো দেখেন কালারটা কত সুন্দর এসেছে। আপনারা যদি চান বাসায় কিন্তু এখন থেকে এরকম সুন্দর মোগলাই পরোটা বানিয়ে নিতে পারেন, আর কিন্তু বাইরে থেকে একদমই কিনে খেতে হবে না। তবে আমার পুরো রেসিপিটা ফলো করলে কিন্তু আপনারা খুব সহজে ঝটপট মাত্র দশ মিনিটে এই মোগলাই পরোটা বাসায় বানিয়ে নিতে পারবেন। আমি সবগুলো মোগলাইকে এরকম খুব সুন্দর করে ডিপ ফ্রাই করে ভেজে নিয়েছি। চলুন এখন আপনাদের সাথে কেটে শেয়ার করে দেখিয়ে দিচ্ছি। আপনি যদি আমার পুরো রেসিপিটা ফলো করে পারফেক্টভাবে বানাতে পারেন তাহলে আপনার মোগলাইগুলো এরকম উপর থেকে খাস্তা আর ভিতর থেকে একদমই সফট হবে আর খেতেও কিন্তু অসম্ভব মজার। একবার যদি আপনি বাসায় এভাবে মোগলাই পরোটা বানিয়ে খান তাহলে আর কখনো বাইরে থেকে কিনে খেতে মন চাবে না। আর আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। সেই সাথে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।